আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। রাইট জবের পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলবো বেলারুশ নিয়ে। বেলারুশ এমন একটি কান্ট্রি, এটির জন্য কিন্তু আমরা অনেকেই অনেক আগ্রহী আছি, কারণ এটি হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি। অনেকেই আছে যে আপু বা ভাই আমি Europe যাব, ইউরোপে যে সেটেল হবো, হ্যাঁ কেন না, সেটি হতে পারে বেলারুশ। কারণ আমি বেলারুশকে প্রথমে বলবো সময় খুব কম লাগছে। অনেকেই বলে যে আমি বই জমা দিয়েছি, অনেক টাইম হয়ে যাচ্ছে বা অনেক টাইম নিয়ে নিচ্ছেন আপনারা, কেন এখনো শেষ হচ্ছে না। বাট বেলারুশের ক্ষেত্রে আমি বলবো খুবই মিনিমাম সময় লাগছে, মোটামুটি 3 মাসের মধ্যেই কিন্তু আপনারা ফ্লাই করতে পারছেন। সো সেক্ষেত্রে আমি বলবো এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে, লাইক আপনার কনস্ট্রাকশনের কাজ রয়েছে, প্লাম্বারের কাজ রয়েছে, অ্যান্ড আরো বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে। আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আর যদি নাও থাকে সেক্ষেত্রে আমরা ওটার ব্যবস্থা করে দিব। আর সেক্ষেত্রে কোম্পানি কিন্তু থাকাটা ফ্রি দিচ্ছে, খাওয়াটা শুধুই নিজেকে বহন করতে হচ্ছে। সপ্তাহে 6 দিন আপনাদের ডিউটি থাকবে 8 ঘন্টা করে, আর স্যালারি থাকবে $500 থেকে $600 মতো। সো এছাড়া আরো অনেক তথ্য হয়তো রয়েছে, আপনারা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, অনেক ইনফরমেশন আপনারা চাচ্ছেন। এর থেকেও বেশি যদি কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমি বলবো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনার অফিসে চলে আসুন, নিচে দেওয়া নাম্বারটিতেও ফোন করতে পারছেন। ধন্যবাদ।